প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিতের অনুশীলনী দুই দশমিক একের যে এক নংটা সমাধান করে দেবো। বলছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। আগে একটু সমানুপাত চিনো। সমানুপাতের মানে কি? সমান অনুপাত। মানে ধরো আমি একটা আমি দুইটা অনুপাত লিখতেছি, এই যে ধরো দুই অনুপাত তিন, আরেকটা অনুপাত লিখলাম ধরো দুই অনুপাত তিন। আচ্ছা, দুইটা অনুপাত কি একই? তাহলে যদি মাঝখানে আমি সমান চিহ্ন দিয়ে দিই তাহলে এই দুইটা কি হলো সমানুপাত, মানে সমান অনুপাত। তাহলে যে সমান চিহ্ন আর এই পাশের অনুপাত এই পাশের অনুপাতের মান কি একই, সমান। তাহলে এইটাই হলো কি সমানুপাত। ঠিক, আর মনে রাখতে হবে সমানুপাতের আগের অনুপাতটা, এই যে সমান চিহ্নের আগের অনুপাতটা হতে হবে সমজাতীয়, সমান চিহ্নের পরের অনুপাতটাও হতে হবে কি সমজাতীয়। এখন দেখো, যেমন এইখানে লেখা আছে যে প্রথমে যে তিন কেজি, আবার লেখা আছে পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। সমজাতীয় অনুপাত তৈরি করবা কিভাবে? দেখবা যে একক একই হবে। যেমন এখানে তিনের পরে কি লেখা আছে কেজি, এখানে ছয়ের পরে কি লেখা আছে কেজি। তার মানে আমি যদি তিন আর ছয় দিয়ে একটা অনুপাত লিখি, এই অনুপাতটা হবে সমজাতীয়। আবার এখানে আছে পাঁচ টাকা, আবার এখানে আছে কি দশ টাকা। তাহলে এই দুইটা রাশি নিয়ে যদি আরেকটা অনুপাত লিখি ওইটা হবে তোমার সমজাতীয়, কারণ এখানে আছে কি পাঁচের পরে লেখা আছে টাকা, দশের পরে কি লেখা আছে টাকা, মানে একই একই জিনিস। তাহলে এই দুইটা দিয়ে তিন আর ছয় দিয়ে একটা অনুপাত লিখবো, পাঁচ আর দশ দিয়ে একটা অনুপাত লিখবো, আর মাঝখানে সমান চিহ্ন দিয়ে দিব, ওইটাই হবে কি সমানুপাত। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো ক নাম্বার, একের ক, তোমার প্রথমে আমরা লিখি তাহলে তিন কেজি, আর আর কার সাথে কেজি লেখা আছে এই যে অনুপাত চিহ্ন দিয়ে, আর কার সাথে কেজি লেখা আছে ছয়ের সাথে, তাহলে এখানে লিখবা ছয় কেজি, ছয় কেজি। আর এইখানে কি চিহ্ন দিতে হবে? সমান চিহ্ন। কিন্তু সমানুপাত লেখার ক্ষেত্রে সমান চিহ্নের পরিবর্তে তোমার এই যে এই চিহ্নটা দেওয়া হয়, এটাও সমান বলা যায়, ঠিক আছে, সমান। এই পাশে আমরা লিখবো আরেকটা অনুপাত, দেখো এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা অনুপাত চিহ্ন দিয়ে লিখবো দশ টাকা, দশ টাকা। অতএব আমরা এইভাবে শুধু সংখ্যাগুলো লিখতে পারি যে তিন অনুপাত ছয় সমান চিহ্ন দিয়ে পাঁচ অনুপাত দশ। এটাই হলো এইটার সমানুপাত। এটাই হলো কি একটা কি সমানুপাত, সমান চিহ্নের আগের অনুপাত পরের অনুপাত। আর বলো যে মান এক একই কিনা আছে, এখানে কিন্তু মান একই। কিভাবে? যদি এটা একটু দেখি, তোমার এই এই অনুপাতটার মান দেখো, যদি এখানে আছে কত তিন অনুপাত ছয়, তুমি যদি এই তিনকে তিন দিয়ে ভাগ করো তাহলে হয় কত এক, আবার ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয় দুই হয়, তাহলে এইটা এইটার হইতাছে এক অনুপাত দুই। আবার দেখো পাঁচ অনুপাত দশ, তুমি আর উভয় রাশিকে পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে যদি পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করো তাহলে হয় এক, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দুই। তাহলে দেখছো মান কিন্তু একই, এইটার মান এক অনুপাত দুই, এইটার মান এক অনুপাত দুই, তার মানে এইটার যে মান এইটারও একই মান। আশা করি বুঝতে পারছো। এই কারণে এটাকে এটা এই দুইটা অনুপাতকে এটা হলো একটা কি সমানুপাত। আচ্ছা খ নাম্বার তোমার খ নাম্বার প্রশ্নটাকে দেখো, এখানে লেখা আছে নয় বছর দশ দিন আঠারো বছর বিশ দিন। এইখানে দেখো কোন কোন দুইটা রাশি নিলে একটা সমজাতীয় অনুপাত হবে। দেখো তো এইখানে নয়ের পরে কি আছে বছর, এখানে আঠারোর পরে কি লেখা আছে বছর, তার মানে এই দুইটা একই একই, মানে যদি এই দুইটা রাশি নেই তাহলে সমজাতীয় হবে। আবার দশের পরে দিন আছে, বিশের পর কি লেখা আছে দিন, তার মানে এই দুইটা রাশি নিলে আমরা আরেকটা সমজাতীয় রাশি তৈরি করতে পারবো, আর মাঝখানে সমান চিহ্ন দিয়ে দিব, ওইটাই হবে সমানুপাত। তাহলে দেখো এটার সমাধান, তাহলে এখানে আমরা দিয়ে দিব কি নয় বছর আর অনুপাত চিহ্ন দিয়ে আবার কোন সংখ্যার সাথে বছর আছে, যে আঠারোর সাথে কত আছে বছর, এখানে দিব আঠারোর সাথে বছর, আর মাঝখানে সমান চিহ্ন দিবা, সমান চিহ্নের পরিবর্তে এই যে এই অনুপাতে এই চিহ্নটা দেওয়া হয়, এটাও সমান। দশ দিন অনুপাত, এখানে যে দিন আছে এই পাশেও একটা দিন লিখতে হয়, যে বিশের সাথে কি লেখা আছে দিন আছে। তাহলে দেখো এইটা একটা সমজাতীয় অনুপাত, আবার এই সমান চিহ্নের আগেরটা একটা সমজাতীয় অনুপাত, তার মানে এইটুকু হলো কি একটা সম সমানুপাত হয়ে গেছে। অতএব নয় অনুপাত আঠারো সমান চিহ্ন দিয়ে দশ অনুপাত বিশ, এটাই হলো তোমার কি উত্তর। তারপরে গ নাম্বারের সমাধান সমাধান আশা করি এগুলা বুঝতে পারতেছো। দেখো নয় সেন্টিমিটার, আবার এখানে আছে পনেরো সেকেন্ড, আবার এখানে আছে আঠাশ সেন্টিমিটার, এখানে দেখো পনেরো সেকেন্ড এক মিনিট, এক মিনিট মানে যদি সেকেন্ডে নেই কয় সেকেন্ড হয় ষাট সেকেন্ড, তার মানে সাত সেমি আর আঠাশ সেমি এই দুইটা নিয়ে একটা অনুপাত তৈরি করব, ওইটা হবে সমজাতীয়। আবার পনেরো সেকেন্ড আর এক মিনিট নিয়ে একটা অনুপাত তৈরি করবো, ওইটাও হবে সমজাতীয়, তারপরে মাঝখানে সমান চিহ্ন দিব, ওইটা হবে সমানুপাত। দেখো লেখা আছে সাত সেমি মানে সেন্টিমিটার, অনুপাত চিহ্ন দিয়ে এই এই পাশে একটা আহ ওই রকম রাশি লিখতে হবে, যে লেখা আছে কত আঠাশ সেমি, এই যে আঠাশ সেমি, তারপরে সমান চিহ্ন দিয়ে তোমার লিখবা পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড সেকেন্ড অনুপাত এক মিনিট, এক মিনিট, এক মিনিট বা কয় এক, এক মিনিট পরিবর্তন করে আমরা কয় লিখতে পারি? ষাট সেকেন্ড লিখতে পারি, বা ষাট সেকেন্ড, সেকেন্ড ষাট সেকেন্ড লিখে দিলাম। পরবর্তীতে আমরা এটাকে এইভাবে লিখে দিব, দেখো অতএব সাত অনুপাত আঠাশ, মানে সংখ্যাগুলো শুধু লিখবো, সমান চিহ্ন দিয়ে পনেরো অনুপাত ষাট, এটাই হলো কি অ্যান্সার। পরবর্তীতে এটা সমাধান দেখো, এটা সমাধান ঘ নাম্বারটা, এটা সমাধান তোমার দেখাই। এখানে দেখো, এখানে বারোর পরে কি লেখা আছে? টি, বারোটি খাতা। আবার এখানে পনেরোর পরে কি লেখা আছে? টি, পনেরোটি পেন্সিল। আর বিশের পরে টাকা, পঁচিশের পরে টাকা, তার মানে বিশ আর পঁচিশ নিয়ে যে অনুপাতটা তৈরি করবো এটা সমজাতীয় হবে। আবার এখানে বারোর পরে লেখা আছে টি, পনেরোর পরেও কি আছে? টি আছে, তার মানে এই দুইটা নিয়ে যদি আরেকটি অনুপাত তৈরি করি এটা সমজাতীয় হবে। তার মাঝখানে সমানুপাত সমান চিহ্ন দিয়ে দিব, তাই সমান সমানুপাত হয়ে যাবে এটা। আশা করি এগুলা তোমরা পারবা। দেখো তাহলে বারোটি খাতা খাতা অনুপাত পনেরোটি পেন্সিল, পনেরোটি পেন্সিল সমান চিহ্ন দিয়ে তোমরা কি লিখবা? বিশ টাকা, বিশ টাকা অনুপাত পঁচিশ। পরবর্তী শুধু সংখ্যাগুলো লিখবা পরের লাইন অতএব দিয়ে, অতএব বারো অনুপাত পনেরো বিশ অনুপাত পঁচিশ, এটাই হলো কি অ্যান্সার। একইভাবে ও নম্বরটা দেখো, এটাও তোমরা বুঝতে পারবে। এখানে লেখা আছে একশো পঁচিশ জন, তাহলে এটার সমাধান দেখো একশো পঁচিশ, এখানে লিখে দিবা জন অনুপাত শুধু পঁচিশ লেখা আছে, পঁচিশ জন, এই চিহ্নটা দিবা, আর এই পাশে লিখবা পঁচিশশো অনুপাত পঁচিশশো কি টাকা অনুপাত পাঁচশো টাকা। অতএব একশো পঁচিশ অনুপাত পঁচিশ সমান চিহ্ন দিয়ে পঁচিশশো অনুপাত পাঁচশো, এটাই হলো কি উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে দুই নং অঙ্কটা সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।